নেট কানেকশন ছাড়াই টিকটক ভিডিও দেখুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
আপনার ফোনের টিকটক অ্যাপসটি ওপেন করবেন। এখান থেকে আপনার এই ডান দিকের কোনায় প্রোফাইলে ট্যাপ করবেন। এখান থেকে থ্রি লাইন্সে ট্যাপ করবেন। তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে এই অফলাইন ভিডিও এখানে ট্যাপ করবেন। এই যে দেখেন, এখানে আছে পঞ্চাশটি, একশোটি, একশো পঞ্চাশটি, দুইশোটি। আপনি যদি এই দুইশোটিতে এখানে ট্যাপ করেন, করে এই ডাউনলোডে ডাউনলোডে ট্যাপ করলেই এই দুইশোটি ভিডিও একশো বিশ মিনিট একশো পঞ্চাশ এমবি ডাউনলোড হয়ে যাবে। যখন আপনার ফোনে কোনো ইন্টারনেট কানেকশন থাকবে না, তখন আপনি এই দুইশোটি ভিডিও আপনি দেখতে পারবেন। That's okay.